এই কথা বলা যাবে না, এখান থেকে যান পরে। কি কথা?
আমরা আসছি কোরআনের শুধু কোরআন থেকে শুনবো, কিন্তু বাংলাদেশ শোনার জন্য আমার লোক চলে যাচ্ছে।
আরে ভাই, বাংলাদেশ সম্পর্কে আপনাকে জানা লাগবে না? কিসের রাজনীতি করার জায়গা পান না?
কে বলছস? কে বলছস কথা? ফাইজলামি করো, ফাইজলামি করো, বাইরের জন্য কথা বলতেছি, তোরাই মুনাফিক, পরিষ্কার কথা বলছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, জামায়াতি বক্তা মুফতি আমির হামজার মাহফিলে হঠাৎ করে কে যেন বাধা এবং উত্তেজনা, অন্যদিকে সুন্নিয়াতের বক্তা তাহেরী সাহেবের মাহফিলে কে যেন বাধা এবং উত্তেজনা। তো এখনো পর্যন্ত এই মাহফিলগুলোতে কে বাধা দিচ্ছে, চলুন আমরা সেই বক্তব্যগুলো আগে শুনে আসি।
আরে ভাই, বাংলাদেশ সম্পর্কে আপনাকে জানা লাগবে না? কিসের রাজনীতি? আপনার ভালো না লাগলে আপনি চলে যান। না না, আমি কোরআন থেকেই বলছি। আপনি কি কোরআন আমার সাথে বেশি বলছেন? আপনারা আনতে বলেছে কে? আপনাকে আমি বলেছি আমার নিয়ে আসেন। আপনার কাছে কি জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার? এটা আগস্টের পাঁচ তারিখের করার জায়গা পান না? দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা। সব দালালগুলো ধরেন, ওগুলো ধরেন, ধরেন ধরেন। শয়তানি করার জায়গা পায় না, দেশটা শেষ করে দিয়েছে। টাকা ফেরত দেওয়া লাগবে এই দেশের। শয়তানি হয়নি, কি হবে কি? এটা আর আগস্টের পাঁচ তারিখে নেই। ভণ্ডামি করার জায়গা পাও না। যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন, কোনো ছাড় নেই। আর কিসের ছাড়? দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। ও তো আর ভিকটিম না, ওরে যদি তিন বছর ওইভাবে আয়না ঘরে রেখে দিত, ওই শয়তান টের পেত। খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার। দেশটা ফকলা করে ফেলেছে, মাল পানি সব বাইরে পাঠিয়ে। আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে। ওর কাছে জিজ্ঞাসা করে কোরআন আমার বলা লাগবে? ওর সাথে বেশি বুঝি আমি? আবার বলে টাকা খরচ করে, আয় তোর টাকার জন্য এসেছে মানুষ। হ্যাঁ, যাক, মেয়েদের কি দরকার আমার এখানে?
সবাই বসেন তো ভাই, বসেন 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 প্লিজ।
এই প্রশাসন, আপনি বসেন। এই প্রশাসনে যারা আছেন, পুলিশ ভাইরা, ওই পাগলরা ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন। ও পাগলরা ধরে এক জায়গায় বসিয়ে রাখেন। পুলিশ কয়, পুলিশ এখানে কি করে কি? প্রশাসন তো এখনো সে একশো জনের নব্বই জন ওই দালাল দালাল গুলো আছে।
একটাকেও যেন চেয়ারে রাখা না হয়। আজকে বিয়াল্লিশ জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে। এই চোদ্দ সাল, আঠারো সালের, চব্বিশ সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে। ডক্টর ইউনূস এটাই করছে সামনে। উনি অনেক বড় খেলোয়াড়। আপনি মনে করছেন যে বুড়ো মানুষ কি করতে কি করছে। এই জন্য যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন, হাসিনা দালালি করবেন সামনে, আপনি সাবধান। ওকে ধরেন, ধরে এক জায়গায় বসিয়ে রাখেন, মোনাজাত করে নিয়ে ওরে আমি দেখছি। বলে হুজুর তাফসীর করেন। আরে তাফসীর আপনার সাথে আমি তাফসীরের উপরে পড়া, আমি তাফসীর আরম্ভ করছি তো। এইগুলো ধরে যেখানে পাবেন মাটির নিচে দিয়ে দেবেন, কারণ ওর উপরে থাকার কোনো যোগ্যতা আর নেই। বছরে যা করেছে ওরে মেরে ফেললে আমার মনে হয় আরো সওয়াব হবে, ওই কাংলাসের মতো এক বাড়িতে মেরে ফেলবে, তাহলে কয়টা নাকি হবে? কারণ ওগুলো তো শয়তানের ছাড়ি তো খারাপ না। ও চ্যালেঞ্জ দিয়েছে, ও মনে করছে আমির হামজা কি ও ছেলে ছিল বোঝে নাই। আরে বেটা, এখন এ দেশ চলছে কি করে আপনি টের পাচ্ছেন? হ্যাঁ, আপনি কি মনে করছেন আমাদের সে রাম রাজত্ব এখনো ফিরে আছে? যে এখনো টিকে আছে কি করে এলাকায়? পরিচয় যদি দেয় একেবারে কবর দিয়ে দেবে। এতদিন সে অবস্থায় ছিলাম, ওই অবস্থা ওদেরও করা লাগবে। আমরা বাঁশ ঝাড়ে ঘুমিয়েছি, কবরে গিয়ে ঘুমিয়েছি। কথা বলো না কেন? আমার নিজের মেয়ে তিন মাস সাত মাস বয়স, তারে রেখে চলে গেছি ছেলে। তিন বছর পরে এসে দেখলাম এখন চার বছর, ওরা আমি চিনি না। আর শয়তান শয়তানি, কাউকে কোনো ছাড় নেই ভাই। আমি নিজে ভিকটিম, আমি জীবনে অনেক পড় খেয়েছি, ঘাত প্রতিঘাত সহ্য করে আজ পর্যন্ত। আপনার রক্ত চক্ষু দেখার জন্য এদের স্বাধীন হয়নি। ঝামেলা করবেন ওই জায়গায় মাটির নিচে দিয়ে দেবো, এরপরে বলবো মিনহা খলাক না। দরকার হয় দোয়া পড়ারও দরকার নেই, একবারে দিয়ে দেবো। হ্যাঁ, মরার আগে তো দোয়া পড়ে নিচ্ছি। নবীদের কাছে চল্লিশ দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল। চল্লিশটা দিন তিনি চিন্তায় আছেন। ওদিকে আবু জেহেল সহ যারা দায়িত্বে ছিল ওই দেশের, ওরা ছড়িয়ে দিয়েছে। এমনকি নবীজির নিজের আপন চাচি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচি উম্মে জামিলা তার স্বামী আবু লাহাবের সাথে একত্রিত হয়ে মানুষের কাছে ছড়িয়েছে যে মুহাম্মাদের শয়তানটা তাকে ত্যাগ করেছে। বলেন নাউজুবিল্লাহ। বাইরের লোকগুলো থেকে কিছু শুনলে সহ্য করা যায়, নিজের আপনজন যারা, নিজের লোক যারা, এরা কিছু বললে ওটা কিন্তু সহ্যের বাইরে চলে যায়। এই প্রশাসনের ভাই যারা আছেন, পুলিশ ভাইরা, ওই পাগলটাকে ধরে এক জায়গায় বসিয়ে রাখেন। বিশৃঙ্খলা তৈরি যদি হয় আপনারা কি করছেন কি এখানে?
আপনারা মানুষগুলো বসিয়ে দেন। হাতে লাঠি নিয়ে কি করছেন? পিটানো যাচ্ছে না? আমাদের ধরলে তো ভালোই পিটাতে পারতেন। দেন ওখানে ধরে বসিয়ে দেন, যে বসবে না বলেন বাড়ি চলে যান। মাহফিলটার পরিবেশ নষ্ট যেন কেউ না করে। হয় যারা আছে হয় বসবে নাই বাড়ি চলে যাবে। এখানে কারো রূপ দেখার জন্য আপনাকে নিয়ে আসে নাই। চল্লিশ দিন আপনারা যারা শুনছেন এদিকে অ্যাক্টিভ হয়ে শুনবেন। আমরা নির্ধারিত সময় নামাজ পড়বো, দরকার আর দশ মিনিট পরে, অসুবিধা নেই। চলে বলেন তো, বিডিআরদের ওপরে বিনা কারণে অত্যাচার করে তাদের জীবনটাও নষ্ট করে দিয়েছে। এক একজনের ষোলো বছর সতেরো বছর জেলখানায় পড়ে আছে। গভীর রজনীতে প্রশাসনের মানুষগুলো যখন উঠত, এই বিডিআররা উঠে হাও মাউ করে তাহাজ্জুদের নামাজের সেজদায় কাঁদত। আমি একজন মুরব্বী পেয়েছিলাম বিডিআর প্রশাসনের, ওর বাড়ি হচ্ছে পঞ্চগড়ে। বলছে, স্যার এক মাস পরে আমার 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 চাকরি শেষ, আমি রিটায়ার্ড হয়ে যাব, অথচ আমার এই মিথ্যা মামলাটা দিয়ে আর সতেরোটা বছর আমার জীবন থেকে কেড়ে নিল। হুজুর বলেন তো আমি আমার এইটা জবাব কি করে দিবে হাসিনা? ওর যে ক্ষমতা চলে গেছে একজন দুইজনের কারণে, এরকম লক্ষ লক্ষ মানুষের চোখের পানি ওর চেয়ারের সাথে মিশে আছে।
ফাইজলামি করো, ফাইজলামি করো, বাইরের জন্য কথা বলতেছি, তোরাই মুনাফিক, তোদের কারণে আজকে আমাদের এই অবস্থা। বেটা ফাইজলামি করো। হ্যাঁ, আমি কি ভাইরালের জন্য কথা বলছি? হ্যাঁ, আওয়াজ নাই, কথা বলে না। আমি পরিষ্কার কথা বলছি, এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। আল্লাহ আমাদের মাজার হলো আমাদের স্মৃতি, আল্লাহ আমাদের মাজার হলো আমাদের চেতনা, আল্লাহ আমাদের মাজার হলো আমাদের ইতিহাস। সেই ইতিহাসকে ধ্বংস করে দিবে আল্লাহ আমাদের বিরুদ্ধে অবস্থান নিলে সুন্নি মুসলমান বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক কিনা? গতকাল দেখলাম একজন বলতেছে, পীর সাহেব যারা আছে দেশের সবারে দইরা জবাই করতে হইব, মাজার যেগুলো আছে সেগুলো আগুন দা ফুরাইতে হইব। তো এই কথাগুলো রাষ্ট্রের জন্য কি মেসেজ দেয়? এই মেসেজ দেয় যে এই দেশে জঙ্গির উত্থান হয়েছে, এই দেশে এই এই কথাগুলো মেসেজ দেয় এই দেশে সন্ত্রাসীর উত্থান হয়েছে। এই জন্য তারা তারা মনে করছে যে এই দেশে রাজনীতি যারা করতো তারা দুর্বল। একমাত্র মনে করছে কি যে তারা দুর্বল, আর একটা গোষ্ঠী বের হয়েছে যে যত মারতে পারবো, জ্বালাইতে পারবো, মারতে পারবো, খুন করতে পারবো, গুম করতে পারবো, সন্ত্রাসী করতে পারবো, তাইলে আমাদেরকে ডরাইবো, আমাদেরকে ভয় পাবে, এই সুযোগে আমরা এই রাষ্ট্র নিয়ে নিব। জঙ্গিদের হাতে আর সন্ত্রাসীদের হাতে এই দেশ দেওয়া হবে না।
সেজদা পাওয়ার মালিককে রবের কথা মানতে হবে না? মানতে হবে না? মসজিদ হলো ইবাদতের জায়গা, মাজার হলো জিয়ারতের জায়গা। আর জিয়ারতকে বলে পূজা। আমরা কি জিয়ারত করি না পূজা করি? জিয়ারত করে কি হারাম না সুন্নত? তো সুন্নতকে যারা পূজা বলে, আপনি বসে থাকেন কেন? এটা কি রাজনীতির কথা? এটা কি রাজনীতির কথা? এটা দলিলের কথা। খেপাইস না বেটা। শরীরটা কিন্তু একটা স্যাংসিঙ্গা জিদও আছে শরীর। শুধু হাসি তামসা করে দিকে মনে করছে আমি খুব ভালো মানুষ, আমি হকের লড়াইয়ে বাঘের বাচ্চা, আমি কাউকে ভয় পাই কথা বলি না। আগামীর বাংলাদেশ হবে ওলি আল্লাহর বাংলাদেশ, এটাই ফাইনাল হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? যারা ওলি আল্লাহর পক্ষে আসবে আমরা তাকে সমর্থন দিব। যে রাজনীতি করেন বলেন আমরা ওলি আল্লাহর মাজার সুরক্ষা করব, তাইলে আমরা সুন্নিরা আপনাকে বিবেচনা করব।
খারাপ হয়ে গিয়েছে। এই মাহফিলগুলোতে প্রকৃতপক্ষে যদি বক্তাদের সঙ্গে কোনো কথা বলতে হয়, বক্তাদের সঙ্গে কোনো কিছু করতে হয়, তাহলে তাদেরকে চিঠি দিতে হবে। চিঠির মাধ্যমে তাদেরকে দিলে আলোচকদের মাথা ঠিক থাকে এবং আলোচকরা ঠিক থাকেন, সব দিক থেকে তাদের উত্তর দিতে সুবিধা হয়। কিন্তু এই পরিবেশটা মাঝখানে হুট করে কে যেন এই ঘোলাটে করে ফেললো, যার কারণে এখন বর্তমানে কিছু কিছু জায়গায়, বেশ কিছু জায়গায় বক্তার যে একটা মান সম্মান, মাহফিলে যে একজন শ্রোতা, তার কোনো মানে নাই, ইজ্জত নেই। ডাইরেক্ট বক্তা ওখান থেকে একজন শ্রোতা উঠে ডাইরেক্ট বলে ফেলতেছে যে আপনার এই সমস্যা, আপনার এইটা করলেন, আপনি রাজনীতির কথা বললেন কেন, আপনি তো ভুল করলেন, আপনি বাংলাদেশের কথা বললেন কেন। কেন ভাই এগুলো? সাধারণ আমজনতা সাধারণ আমজনতা গিয়েছে ওখানে মাহফিল শোনার জন্য, কিন্তু এই আম জনতা যদি বক্তার মুখে মুখে কথা বলে, বক্তার আলোচনাও শেষ, সবকিছু শেষ। একটা কমিটি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে একটা মাহফিল আঞ্জাম করে যোগান দেয়। তো একটা মাহফিল পরিবেশন করা যে কি পরিমাণ কষ্ট যারা করে তারাই জানে। কিন্তু হুট করে একটা শ্রোতা গিয়ে ওখানে মাহফিলের মাঝখানে বক্তা শুরু করলো, একটা কথা বলে ফেললো যে আপনি এইটা ভুল করেন, এইদিকে যান না, এইটা। কমিটিরও যে টার্গেট সেটাও শেষ, বক্তা কি বলতে চেয়েছিল তারও যেই লাইন এটাও শেষ। এখন ওই একটা লোকের কারণে গোটা মাহফিলটা নষ্ট হয়ে গেল, শেষ হয়ে গেল। কাজেই শ্রোতাদের এগুলোকে অত্যন্ত গুরুত্ব দেওয়ার প্রয়োজন এবং এই আদবগুলো রক্ষার প্রয়োজন। মাহফিলে একটা লোক, একটা বক্তা গিয়ে দুই ঘন্টা, আড়াই ঘন্টা, দেড় ঘন্টা বক্তব্য দেয়, অবশ্যই তার মস্তিষ্কের মধ্যে ঠান্ডা ব্রেন থাকার দরকার। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।